আপনারা দেখছেন C N W news TV.
ইসরায়েলের সবচেয়ে বড় ও ভয়াবহ হামলা চালালো ইরান, বলছি বিস্তারিত। ইরান ও ইসরায়েলে আবারও হামলা ও পাল্টা হামলায় লিপ্ত হয়েছে। সোমবার রাতে তেল আবিবকে লক্ষ্য করে সবচেয়ে বড় ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরান বলেছে, এটা তাদের ইতিহাসের সবচেয়ে বড় ও তীব্র হামলা। অপরদিকে তেল আবিব ও আশেপাশের এলাকায় অ্যালার্ম বাজতে শুরু করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করাই হতে পারে এই সংঘাত শেষ করার উপায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে, কারণ তিনি চাইছেন না যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। ইরানের হামলায় অন্তত দুইশো বিশ জন নিহত হয়েছে, তাদের মধ্যে রয়েছে সত্তর জন নারী ও শিশু। অপরদিকে ইরানে পাল্টা হামলায় বিশ জন মারা গেছে। এদিকে গাজায় চলমান যুদ্ধে নিহত হয়েছে অন্তত পঞ্চান্ন হাজার চারশো বত্রিশ জন ও আহত হয়েছে এক লাখ আটাইশ হাজার নয়শো তেইশ জন। অপরদিকে সাতই অক্টোবর হামলায় ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন প্রাণ হারান ও দুইশো জনকে জিম্মিতে নেওয়া হয়। ইসরায়েলকে নিশানা করে ফাত্তাহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান কখনোই জায়নবাদীদের সঙ্গে আপোষ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার দেওয়া একাধিক পোস্টে তিনি এই মন্তব্য করেন বলে বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বলেছেন, তারা গত রাতে ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ এক নিক্ষেপ করেছে। দুই হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর ইরান যখন ইসরায়েলে হামলা চালিয়েছিল, তখনও তারা বেশ কয়েকটি ফাত্তাহ এক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। তবে চলমান সংঘাতে ইরান সম্ভবত এই প্রথম ফাত্তাহ এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করল। দুই হাজার তেইশ সালে ফাত্তাহ ক্ষেপণাস্ত্র উন্মোচন করে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষেপণাস্ত্রটির নামকরণ করেন।